নমস্কার বন্ধুরা, আমি Shibani, Shibani cooking channel এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার একটা রেসিপির সাথে তোমাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি মাছের তেল দিয়ে তোমাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থেকো। আমি এখানে বেশ কিছুটা মাছের তেল নিয়ে নিয়েছি। মাছের তেলটাকে ভালো করে পরিষ্কার করে, মানে মাছের তেলের ভেতরে যে পিত্তি থাকে সেটা ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এ দেখো, মাছের তেলটার মধ্যে কোনো ডিম নেই, পটকা নেই। তোমরা চাইলে ডিম আর পটকা ব্যবহার করতে পারো, তাহলে আরও খেতে ভালো লাগে। এদিকে আমি 3 আটির মতন বেশ বড় বড় সাইজের পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, হ্যাঁ, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, একটা কড়াই বসিয়ে নিলাম। এবারে হলো ছোটো চামচে 2 চামচের মতন আমি সর্ষে তেল দিচ্ছি। মানে আমি হলো চামচ দিয়ে মাপিনি, আমি আন্দাজে বললাম। হ্যাঁ, আর আমার তেলটা গরম হয়ে আসছে। আমি মানে কড়াইতে ছোটো চামচে 2 চামচের মতো সর্ষের তেল দিলাম। এবারে তেলটাকে গরম করার জন্য কিছুক্ষণ ওয়েট করছি। তেলটা গরম হয়ে আসলে আমি এই বড়িগুলো ভেজে নেবো। এই বড়িগুলো আমি নিজে বানিয়েছি বন্ধুরা, প্লেন বড়ি, মানে হলো বিলুর ডালের প্লেন বড়ি। এবারে হলো বড়িগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো। এই দেখো, আমি বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি ভালো করে। ধিমিয়া মানে মিডিয়াম আঁচে বড়িগুলো ভাজবে, না তো পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু বড়ি খেতে একটুও ভালো লাগে না। আমি হলো সারা বছরের জন্য মানে পুরো বছরে মনে করো ঘ্যাট এসব বানাতে একটু বড়ি মানে ওই ঘ্যাটে ট্যাটে বড়ি দিলে দেবে ভালো লাগে খেতে। সেই জন্য আমি নিজেই ঘরে ডাল বেটে বড়ি বানিয়ে নিয়েছি। আর আমার বড়ি খেতে খুব ভালো লাগে বন্ধুরা। আমি আলু সেদ্ধর মধ্যেও বড়ি মেখে খাই, মানে বড়িটাকে ভাজা করে গুঁড়ো করে আলু সেদ্ধর মধ্যে দিয়েও খাই, আমার ভালো লাগে। তো বন্ধুরা, এইভাবে আমার বড়িগুলো আমি ভেজে নিচ্ছি পুরো লাল লাল করে। এ দেখো, আমার বড়িগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আমি বড়িগুলোকে তুলে নেব। এ দেখো, সুন্দর করে ভাজা করে নিলাম। আমার যেহেতু স্টিলের কড়াই জলদি গরম হয়ে যায়, সেই জন্য আমাকে খেয়াল রাখতে হচ্ছে। আমি একটু ধিমি করে দিয়েছি গ্যাসের আঁচটাকে, যাতে বড়িগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে খেতে ভালো লাগে না। আমি তুলে নিচ্ছি এবারে বড়িগুলো। দেখো, আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এ দেখো, আমি ছোটো ছোটো করে বড়িগুলো দিয়েছিলাম, আমার বড়ি ভাজা হয়ে গেছে। দেখো, আমি উঠিয়ে নিলাম প্লেটের মধ্যে। দেখো, আমার বড়ি ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই বন্ধুরা, কড়াইতে আমার যেটুক তেল আছে ওই তেলের মধ্যে আমি ছোটো চামচে 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম ফোড়নে, একটা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আর এই যে নুন হলুদ মাখিয়ে যে আমি মাছের তেলটা রেখেছিলাম, এই তেলটা দিয়ে দিচ্ছি। এ দেখো, হাত দিয়ে উঠিয়ে দিতে হবে বন্ধুরা, ওই জলটা দেবো না।
এবারে হলো তেলটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি এই সোমবারের মধ্যে। এ দেখো তেলটা একটু ভালো করে আমি ভেজে নিলাম। এ দেখো আমার প্রায় একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে হলো আমি আধা বেগুনকে ডুমো করে কেটে নিয়েছিলাম, ডুমো করে কেটে ধুয়ে নিয়েছিলাম আধা বেগুনকে। আর এদিকে দুটো ছোটো ছোটো নতুন আলুকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নতুন আলুকেও আমি ডুমো ডুমো করে দেখো কেটে নিয়েছি। এ দেখো বেগুনগুলোকে ডুমো ডুমো করে কেটেছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে কাটার পর আলুগুলোকেও ডুমো ডুমো করেছি। এটা দুটো আলু দিয়েছি আমি খোসা ছাড়িয়ে এবং জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মূলো, আমি একটা মূলোকেও ডুমো ডুমো করে কেটে ভাপ দিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি আর কি। যেহেতু মূলো গ্যাস তো একটু গ্যাসের জিনিস, এই জন্য এটাকে আমি একটু ভাপিয়ে নিলাম। দিয়ে ভালো করে মূলো আলু বেগুনটাকে এই মাছের তেলের মধ্যে ভেজে নেবো। এ দেখো লাল লাল করে আমি পুরো ভেজে নেবো বন্ধুরা। তোমরা ভাববে এই রান্নাটা তো সবাই জানে। হ্যাঁ ঠিক, এই পালং শাক দিয়ে এই মূলো বেগুন বড়ি মাছের তেল দিয়ে সবাই জানে। আমি এইভাবে মানে মাছের তেল দিয়ে আমি পালং শাক করলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই করলাম। আর একটুখানি লবণ দিয়ে দিলাম বন্ধুরা আমি, আর একটুখানি হলুদ দিয়ে দিলাম এই ভাজাটার মধ্যে। দিয়ে নুন আর হলুদ দিয়ে আলু বেগুন আর মূলোটাকে ভাজলে ওর মানে খেতে, খাওয়ার সময় খেতে ভালো লাগে বেশ। আমি ভেজে নিচ্ছি। দেখো অল্পই লবণটা দিতে হবে, যেহেতু মাছের তেলের মধ্যেও আমার লবণ দেওয়া আছে। এই যে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এ দেখো আমি ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে মাছের তেলের মধ্যে আলু বেগুন আর মূলোটা। সুন্দর করে আমি ভেজে নিলাম বন্ধুরা। এ দেখো আমার ভাজা হয়ে গেছে। দেখো পুরো তেলটা দেখেছো, মাছের তেলটা পুরো মানে তেল হয়ে গেছে পুরো। তারপরে আমি এদিকে পালং শাকটাকে কুচিয়ে কেটে নিলাম, একদম মিহি করে কুচাইনি, যেহেতু পালং শাক তো নরম হয়, ও তো গলে যাবে, সেই জন্য আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। দিয়ে আমি পুরো পালং শাকগুলো দেখো কেটে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার আমি একটু নাড়িয়ে নিচ্ছি পালং শাকটাকে। এখন লাগছে অনেকটা পালং শাক, কিন্তু যখন মজে যাবে তখন একটুখানি হয়ে যাবে। এই মাছের তেল দিয়ে এই পালং শাক একবার রান্না করে দেখবে, খেতে যা লাগে না বন্ধুরা, গরম ভাতের সাথে জমে যায়। আর কিছুই লাগে না, ভাতের সাথেও ভালো লাগে, রুটি পরোটার সাথেও এই পালং শাকটা কিন্তু ভালো লাগবে খেতে। এদিকে আমি 2 চামচের মতন আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। হ্যাঁ, আমি একটু আদার মধ্যে না মানে ওই দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। এই দেখো হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, আদা কাঁচা লঙ্কার পেস্ট আর হলুদ দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এই দেখো দেখবে মানে পালং শাকের থেকে দেখবে কত জল গলবে, খালি দেখতে থাকো তোমরা বন্ধুরা। তারপরে বড়িগুলো যে ভাজা করে রেখেছিলাম সেই বড়িগুলো আমি দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কাকে মানে চিড়ে দিয়ে দিলাম। তোমরা যদি ভাবো যে বেশি ঝাল খাবে না তো দেবে না, কাঁচা লঙ্কা কম দেবে। আমি একটু হালকা ঝাল, আমার যেহেতু কাঁচা লঙ্কাগুলোতে ঝাল নেই তো আমি তাই জন্য একটু দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। পালং শাকটা আমার সেদ্ধ হয়নি দেখেই বোঝা যাচ্ছে।
এই মাছের তেল দিয়ে পালং শাক খেয়ে মানে পালং শাকটা একবার রান্না করে দেখবে, যদি পটকা হয়, একটু মাছের ডিম থাকে তো আরও স্বাদ বেড়ে যায়। একটু স্বাদ হিসেবে লবণ দিয়ে দিলাম। এ দেখো, এই মাছের তেলটার মধ্যে তোমরা যদি পারো তো একটু পটকা, তারপরে হলো একটু মাছের ডিম যদি থাকে ওই আলা মাছের তেল নিয়ে আসবে। তাতে কি হবে, পালং শাক দিয়ে এইভাবে করবে, দেখবে ও স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আমার তো খুবই ভালো লাগে বন্ধুরা। এই দেখো কত পালং শাক দিয়ে জল গলছে, এই জলের এই মানে পালং শাকের জল থেকেই আলুটা সেদ্ধ হয়ে গেল। নতুন আলু তো সেদ্ধ হতে টাইম লাগে না। এই দেখো আমার বড়িগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে, তাও নিজের থেকে বড়িগুলো ভেঙে যাবে পুরো, মানে জলটা আমি শুকিয়ে দেবো পালং শাকের, জল জল করবো না। তোমরা চাইলে এই যে এখন যেরকম হয়েছে ওইটুকু রাখতে পারো জল। আমি ঢাকা দিয়ে দিয়ে মানে ধিমে আঁচে আঁচে করছি যাতে পালং শাকটা ভালো মজে। এরকম আমার পালং শাকটা পুরো মজে এসছে, বেশ সুন্দর হয়ে গেছে। দেখো পালং শাকটা মাখো মাখো হয়ে যাচ্ছে, এইভাবে মাখো মাখো করে নেবে। তোমরা চাইলে এখনই নামিয়ে নিতে পারো, তবে আমি একটু ঝোলটা শুকাবো, কারণ আমাদের বাড়িতে একটু মানে শুকনো শুকনো খেতে ভালোবাসে, সেই জন্য। এ দেখো আমি ঢাকা দিয়ে দিয়ে বারে বারে দেখো ঢাকা দিচ্ছি, আবার ঢাকাটা খুলছি 1 মিনিট পর, ফের নাড়িয়ে নিচ্ছি ভালো করে খুন্তি দিয়ে, যাতে ভালো করে মজে, মানে ঢাকা দিয়ে দিয়ে করবে পালং শাকটা, তাহলে ভালো মজবে পালং শাকটা। আর মাছের তেল দিয়ে তো এটা ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আর মাছের মাথা দিয়ে করলে অনেক সময় দেখবে বাচ্চারা খেতে পারে না, কেন কাটা থাকে তো ভয়ও লাগে। আর মাছের তেলটা দিয়ে করো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা বাঙালিরা মাছের তেলটা কিন্তু খেতে সবাই খুব ভালোই বাসি। আর এই ঠান্ডার দিন, ঠান্ডা তো দেখতে দেখতে চলে যাচ্ছে, তো আর তো কিছুদিনই, তো এই কিছুদিন আমরা মাছের তেল মানে ঠান্ডার আইটেম খেতেই পারি, তাই না বন্ধুরা? এ দেখো আমার হয়ে এসছে পালং শাকটা, কত সুন্দর মজে গেছে, দেখেছো কতটা ছিল, আর দেখো এখন কতটুকু হয়ে গেল পালং শাকটা। খেতে খুব ভালো হয়েছিল বন্ধুরা। গরম ভাতের সাথে এরকম একটা মাছের তেল দিয়ে পালং শাকের তরকারি থাকলে আর কিছু লাগে না। আমি তো রুটির সাথেও খাই, তোমরা ভাববে বাবা মাছের তেল দিয়ে পালং শাক বা রুটির সাথে, কিন্তু আমার ভালো লাগে খেতে। তোমরা খেয়েও দেখো ভালো লাগবে, ভাতের সাথে খুবই ভালো লাগবে। পালং শাক তো আমাদের সকলেরই একটা প্রিয় একটা শাক। তো বন্ধুরা দেখো আমার রেডি মাছের তেল দিয়ে পালং শাক, মাছের তেল দিয়ে পালং শাকের ঘন্ট বলো, পালং শাকের ঘ্যাট বলো, যাই নাম দিও। এ দেখো আমার রেডি, দেখেছো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও অপূর্ব হয়েছে বন্ধুরা। আমার হয়ে গেছে। এবার আমি পালং শাকের এই ঘ্যাটটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এ দেখো বড়ি, মাছের তেল, আলু সব দিয়ে পালং শাকের একটা ঘ্যাট তৈরি হয়ে গেল। যদি এর মধ্যে পটকা থাকতো তো, বা পটকা বা মাছের ডিম একটু থাকতো তো আরও ভালো লাগতো খেতে। মাছের তেলের তো নিজস্ব একটা স্বাদ থাকেই, আমরা তো গরম ভাতের সাথেও মাছের তেল খাই, কত ভালো লাগে। ফের মাছের তেলে বড়াও আমরা খাই। তো একবার একটু পালং শাক দিয়ে মাছের তেল তেল দিয়ে, মানে মাছের তেল দিয়ে পালং শাক এবার রান্না করে দেখো, দেখবে খুব ভালো লাগবে বন্ধুরা। আমরা তো পালং শাকের ঘ্যাট অনেকভাবে রান্না করেছি, চিংড়ি মাছ, মাছের মাথা দিয়ে, কিন্তু এইভাবে এবার রান্না করে দেখো। তো বন্ধুরা, আজকে আমার এই মাছের তেল দিয়ে পালং শাকের ঘ্যাটের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে একটা লাইক, কমেন্টস, একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো বন্ধুরা, এই মাছের তেল দিয়ে পালং শাক গরম ভাতের সাথে খেয়ে দেখো, তোমাদের এই ঠান্ডার দুপুরের মানে লাঞ্চটা পুরো জমে যাবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, দেখো কতটা সুন্দর লাগছে আমার এই পালং শাকের ঘ্যাটটা মাছের তেল দিয়ে। তো এটা একটু আনহেলদি ঠিকই, কিন্তু একবার একবার খাওয়াই যেতে পারে। তো বন্ধুরা, আজকের মতন টাটা, বাই বাই, কালকে আবার এসে যাব।